হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন আর আমি ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও হচ্ছে, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দীর্ঘদিন পরে যে এমওডিসি নিয়োগটি সেটা কিন্তু প্রকাশ করেছে। এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে। আর হ্যাঁ, যোগ্যতা এবং উচ্চতা কতটুকু প্রয়োজন হবে সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে ধারণা হবে। এই ধারণার মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এইভাবে আবেদন করা যাবে। সো ভিডিওটা শুরু করতেছি। নিরাপত্তা সদা জাগ্রত। এখানে এমওডিসি নিয়োগটি যে এমওডিসিতে সৈনিক পদে যোগ দিন। এখানে আপনার সর্বপ্রথম যে যোগ্যতাটা লাগবে, এখানে বয়সের ক্ষেত্রে বয়সে 10 মার্চ 2019 হইতে তারিখে হইতে 17 বছর হতে 25 বছর, এফিট ওফিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতায় এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম আপনার 2.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি পুরুষ নাগরিক। শারীরিক যোগ্যতা ন্যূনতম আপনার উচ্চতা যেটা লাগবে 5 ফিট 6 ইঞ্চি, আর ওজন যেটা লাগবে 49 কেজি অর্থাৎ 110 পাউন্ড। বুক যেটা স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। দৃষ্টি বাই অবশ্যই 6/6 হতে হবে। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত নয়। সাঁতার অবশ্যই প্রার্থীকে অবশ্যই সাঁতার জানতে হবে। পরীক্ষার সমূহ প্রাথমিক মেডিকেল অর্থাৎ প্রাথমিক মেডিকেল লিখিত পরীক্ষা ও চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা, মৌখিক পরীক্ষা। এখানে যে ভর্তির স্থান বা সময় এমওডিসি সদর দপ্তর, রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর, ক্রমিক নম্বর 14 মোতাবেক ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণ যেটা আছে এমওডিসি সেন্টার কর্তৃক 12 বার বা 12 সপ্তাহের মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে যেসব কাগজপত্র: শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্র, নাগরিক চারিত্রিক সনদপত্রের মূল কপি, সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক দেওয়া চারিত্রিক স্থায়ী ঠিকানা বা জন্ম তারিখ সম্বলিত প্রশংসাপত্র। এখানে ঘ নম্বর যেটা আছে অভিভাবক সম্মতিপত্র সূচক আর সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। ওআইসি এমওডিসি রেকর্ড সদর দপ্তর এমওডিসি এর নামে সোনালী ব্যাংক রাজেন্দ্রপুর সেনানিবাস অনুকূলে 150 টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট করতে হবে। গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত তোলা পাসপোর্ট সাইজের 8 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি ছবি, রঙিন ছবি আনতে হবে। লিখিত পরীক্ষার জন্য আপনাকে কলম, পেন্সিল, ক্যালকুলেটর ইত্যাদি অবশ্যই পরীক্ষার কেন্দ্রে সঙ্গে আনতে হবে। এইখানে আপনার এমওডিসির সন্তানের কোটার ক্ষেত্রে ভর্তি শতকরা সাপেক্ষে সন্তানের জন্য 25% কোটা নির্ধারিত থাকবে। প্রমাণস্বরূপ এমওডিসির রেকর্ড হতে প্রয়োজনীয় নথিপত্র উপস্থাপন করতে হবে। ভর্তির কার্যক্রম জেলা কোটা নির্ধারণে নিম্ন তারিখের মোতাবেক প্রতিদিন 9 ঘটিকা হতে জেলা কোটা অনুযায়ী আপনাকে পরীক্ষার যে চূড়ান্ত যে ইয়ে আছে সেখানে উপস্থিত থাকতে হবে। এখানে মুক্তিযোদ্ধা কোটা নির্ধারণ করা হয়েছে 30% নির্ধারিত থাকবে। স্বরূপ জাতীয় গণতান্ত্রিক বাংলাদেশ সরকার মুক্তিযোদ্ধা কোটা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক পিতামাতা, দাদা দাদি, নানা নানির মুক্তিযোদ্ধা সন্তান সনদপত্র এবং তাদের পোষ্য হিসেবে সংশ্লিষ্ট কর্তৃক প্রদত্ত সনদপত্র রিকোয়েস্টিং পক্ষের নিকট অবশ্যই স্থাপন করতে হবে। চাকরির বিধানসমূহ নির্ধারিত স্কেলে বেতন ভাতা এবং পেনশনসমূহ, বিনামূল্যে আহার, বাসস্থান, বিনামূল্যে সরকারি পোশাক পরিচ্ছদ, পরিবারের জন্য বিনামূল্যে চিকিৎসা, পরিবারবর্গের জন্য অনুভূতি মূল্যে রেশন প্রদান ইত্যাদি। এমওডিসির এখানে টাকার বিনিময়ে কিন্তু লোক ভর্তি করানো হয় না। এখানে পরিচালনায় সেনানিবাস সদর দপ্তর, ঢাকা সেনানিবাস।